আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালকের কিন্তু আমি চলে আসলাম গ্রামে ঈদ করার জন্য। প্রতি বছরই ঈদ করতে গ্রামে চলে আসি, কোরবানি আর একটা হচ্ছে ঈদ। তো যাই হোক, আর আজকের এখন বের হয়ে পড়ছি ঘুরতে আম্মুকে নিয়ে। আম্মু অনেক দূরে চলে গেছে, আম্মুকে বলছি তুমি সামনে যাও, আমি video একটু শুরু করে তারপরে আসতেছি। আর আজকে যাচ্ছি কোথায়? সকাল হইতেই আমি বাসায় ঘুমাইয়াছিলাম। এখন হঠাৎ করে আম্মুকে বললাম, আম্মু ভাল লাগতেছে না, এত ঘুমাইতে পারি না আর। তারপর বললো চল যে যাই চৌধুরী বাড়ি যাই। মানে হচ্ছে এটা হলো আম্মুরা যেখানে ছোটোবেলায় মানে ছোটো থেকে বড় হয়েছে ওখানে, আবার প্লাস আম্মু যেখান থেকে ছোটোবেলা থেকে লেখাপড়া করে বড় হয়েছে মানে মাধ্যমিক, তো ওইটা প্রাইমারি মাধ্যমিক যেটাই হোক, ওইটা লেখাপড়া করছে যেখানে, ওইটা আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আর আম্মুর বাবা মানে আমার নানা যেখানে হেডমাস্টার ছিল সেই স্কুলটাই আমরা আজকে যাচ্ছি। তো চলুন আজকে যাই, আর আম্মুর নিয়ে যাচ্ছি কারণ আম্মুর ছোটোবেলার স্মৃতি অনেক। দেখি আম্মুর মানে যাওয়ার পরে এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো চলুন যাই, এখন দূরত্বটা অনেক দূরে, আস্তে আস্তে যেতে হবে। আর আজকে একটা বাসায় মেবি যাবো যেখানে হলো আম্মুরা ছোটোবেলায় থাকছে আর কি, এখন অন্য জায়গায় থাকে, কিন্তু নানাভাই যখন চাকরি করা অবস্থায় যেখানে ছিল ওই জায়গাটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই, যাওয়ার পর দেখি ওই ওখানে অবস্থাটা এখন কী রকমের আছে। আম্মু তোমার এক্সপিরিয়েন্সটা কেমন?
আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর।
ছোটবেলায় তো এখানে বড় হয়েছো,
হ্যাঁ, এখানেই বড়, এই যে এই এলাকায় লেখাপড়া করছি, এখানে চলাফেরা করছি। পরিচিত একটা জায়গা,
তোমার কথা কিচ্ছু শোনায় না, ক্যামেরা কিন্তু আসে না।
পরিচিত একটা জায়গা এটা, অনেক সুন্দর।
তোমার আব্বা যেখানে হেডমাস্টার ছিল তুমি সেখানে আজকে যাবা, তোমার এই এক্সপিরিয়েন্সটা তো ভিন্ন হওয়ার কথাই।
হ্যাঁ, অসাধারণ একটা
যাই হোক চলো আগে অটোতে উঠে নেই, কারণ অটো যদি না পাই যাওয়া লাগবে।
আনন্দ। তাহলে তো হাঁটতে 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 যাইতে হবে।
হ্যাঁ, অটো যদি না পাই তাহলে আজকে যাওয়ার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, কারণ দূর অনেক।
বাহ! হ্যাঁ হ্যাঁ, ওই যে অটো একটা দাঁড়াই রয়েছে।
তো চলুন আগে আসতে অটো দেখ, আল্লাহ যদি চায় যদি অটোতে আমরা যাইতে পারি তাহলে তো যাব।
হ্যাঁ,
তো চলুন আগে অটো ঠিক করি, তারপর দেখা হচ্ছে।
ওই যে অটো, অটোই একটা।
অটো আর পাওয়া হয় না, অটো না পাইতে পাইতে আমরা কিন্তু হাঁটতে চলে আসছি। প্রায় 1.5 ঘন্টা না 1 ঘন্টা হাঁটার পরে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্কুল, হোগলা স্কুল যেটাকে বলে আর কি। পুরো শরীরের অবস্থা কিন্তু খারাপ, ঘামাই একসাথে হয়ে গেছে।
আজ তালা মারা,
তালা মারা,
তালা মারা।
তালা মারা থাকবে না আজকে শুক্রবার না, আজকে শুক্রবার দিন সবই তো বন্ধ থাকে।
আল্লাহ রহমতের মধ্যে ওইটা
তোমাদের স্কুল ছিল কোনটা? তো তোমরা যখন ছোট ছিলে তখন স্কুল ছিল ওইটা, এটা ক্লাস করছো?
এই জায়গায় ক্লাস করছি আমরা। হ্যাঁ,
যাই হোক, এখন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে আম্মুর সেই ছোটবেলার স্কুল।
এখানে আমরা ক্লাস করছি ওই জায়গায়।
ওয়াও, এই এত বড় স্কুল হয়ে গেছে এখন, আর আগে ছিল কি স্কুল, এই ছোট ছোট। পরিবর্তনের মধ্যে শুধু এই একটাই পরিবর্তন হয়েছে, এগুলো নাকি আগেই ছিল, এগুলো সব আগের জায়গায় আছে, জাস্ট এইটা পরিবর্তন আছে।
ওগুলো সব আগে। আর এটা ছিল প্রাইমারি।
আর এইটা প্রাইমারি ছিল, আর প্রাইমারি কিন্তু বাইরে চলে গেছে। যাই হোক, প্রাইমারি বাইরে চলে গেছে, কিন্তু আমরা এখন এখানে আছি, ঘুরে ঘুরে দেখবো। আগে আপনাদের এটা দেখানোর কারণ হলো, কারণ আমরা যদি বাড়ির মধ্যে ঢুকে যাই তারপর কিন্তু বের হইতে হইতে ওই মাগরিব বাজে যাবে, আর হচ্ছে মাগরিব বাজলে তো রাত্রিবেলা video করা সম্ভব না। এই কারণে আগে ভাগে আমরা চলে আসলাম হোগলা স্কুলে। এই তো আসলে আমরা এরকমের মানে আমার ভাল লাগতেছে, কারণ আম্মুর যেখানে পড়ছে ওইখানে আমি আসতে পারতেছি, ঠিক কি না? আর আম্মু আবার আব্বুর সাথে কথা বলতে আছে। আম্মু আজকে বললো যে চল যাই হোগলা স্কুলে, তুই কিছু video করে রাখবি এনে। কিন্তু আমি প্রথমে বলছি না যাইতেছে কেন, এই দুপুরবেলা এত দূরে যাব। তারপর চিন্তা করে দেখলাম যে আম্মু কেন বললো যে video করার কথা, কারণ দেখা গেছে যে আম্মু হয়তো বা অনেক দিন পরে এখানে নাও আসতে পারে, কিন্তু আম্মু কিন্তু আমার video দেখে। আম্মু প্রতিটা video, বিশ্বাস করবেন না আপনারা যে আমার video হয়তো বা সবাই এক টাইম এক সময় সবাই দেখে না, কিন্তু আম্মু সবসময় অপেক্ষা করে যে তোর video আসবে কখন, তোর video কখন দেখা যাবে। সব video সে রানিং মানে সব দেখে। আর যখন সে লাইক দেওয়া শুরু করে না, পুরা আমার নোটিফিকেশন ভরে যায়। এই তো আম্মু এই জন্যই বললো আর কি যে তুই একটু video করে রাখ যেন আমি পরে দেখতে পারি। এটা বলে না, জাস্ট আমি চিন্তা করলাম যে কারণ এরকম হইতে পারে, কারণ আম্মু কোনো সময় বলে না যে video কর, এটা কর আর কি এটা কর, কিন্তু আম্মু কিন্তু সাপোর্ট করে যে আমি video করি, কিছু বলে না। আব্বু যেমন যে আমার সাপোর্ট করে না তেমন না, আব্বু কিছুই বলে না, আব্বু অ্যান্ড how আবার নাও কিছুই না। যাই হোক, আম্মু ওই পাশে একটু ঘোরাঘুরি করতেছে, দেখতেছে। এই তো কি একটা সুন্দর জায়গা, আকাশটাও সুন্দর, মেঘলা মেঘলা। আবার ওই পাশে একটা আছে পুকুর মনে হয়, চলন যাই দেখি আম্মু কি বলে। এই হলো ঘাটলা, যেই ঘাটলার মাছ নাকি আম্মুরা খাইছে আর কি। আর এই হচ্ছে এত বড় একটা গাব গাছ আমি জীবনে দেখি না লাইফে। এই বেটা যা, এত বড় গাব গাছ আপনারা কি দেখছেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অনেক বড় গাব গাছ। তাহলে আম্মু এরকমের একটা জায়গার যে মাছ তুমি খাইছো, তোমার কেমন লাগছে? তোমার স্কুলের মাছ তুমি খাইতে পারতেছিলা?
হ্যাঁ, তখন তো ভালোই লাগছে। মাছ তো সবারই পছন্দ থাকে।
তোমার তো মাছের মাথা ছাড়া হয় না, আম্মুরও মাছের মাথা না খাইলে হয় না।
মাছ তো সবারই লাগে, মাছ তো সবাই পছন্দ করে।
যাই হোক, পানি টাইনে গেছে, কিন্তু পানি যদি থাকতো তাহলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগতো। তো যাই হোক, অনেক স্কুলটা দেখাই ফেলাইছি। এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে চৌধুরী বাড়ি। এখন আসরে আজান দিয়েছে, আসরে নামাজটা পড়ে নিই, তারপরে চৌধুরী বাড়ি চলে যাব। যাওয়ার পরে আবার দেখা হচ্ছে চৌধুরী বাড়ির ভিতরে ঢোকার সময় কি ভিউটা আপনাদেরকে দেখানো যায়। চলুন যাই।
এখন আমরা ঢুকে পড়লাম চৌধুরী বাড়ি, যেখানে আম্মুরা ছোটবেলায় ছিল। আচ্ছা, আরেকটা কথা আপনারা অনেকে হয়তো বুঝতে পারতেছেন না, মানে আম্মুরা এখানে ছিল, এখন আছে কই? আসলে নানা ভাই যখন এই স্কুলে চাকরি করতো তখন এখানে ওই ভাড়ার মতো থাকতো আর কি। এখন তো চাকরি নাই, রিটায়ার করছে, এখন সে মারা গেছে আর কি, জান্নাতবাসী করুক। তো সে এখন তাদের বাড়িতে আছে, মানে আমার নানুরা তারা এখন নানা বাড়ি, মানে যেখানে থাকার কথা তাদের বাড়ি সেখানে আছে।
নিজ বাড়িতে থাকি,
আর এই হচ্ছে যেখানে আম্মুরা ছিল, হ্যাঁ নিজ বাড়িতেই আছে তারা।
নিজ বাড়িতেই থাকি। হ্যাঁ, আর এখানে তো হ্যাঁ, ও মাছও খাইছি, সব খাইছি, এখানে রয়েছি।
ওই যে পুকুরের মাছ, ওটাও খাইছো। এই মসজিদ এখানে রইছো, এত বড় জায়গা, অনেক সুন্দর জায়গা নিয়ে আস, এত বড়। এই যে এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, চলুন না একটু ফার্স্ট দেখাই যে আম্মুর এই জায়গায় আগে থাকতো, এখন তালা মারা, কিন্তু অনেক স্মৃতি আছে এই জায়গায়। এখান দিক দিয়ে ঢুকে, কি আম্মু তোমরা তো এখানেই থাকতা, এই পুরোটাই থাকতা।
পুরোটাই পুরোটাই পুরো বাসাটাই আমরা, পুরো বাসায় আমরা রয়েছি।
আল্লাহু আকবার, এত বড় একটা জায়গায় তোমরা রইছো, গ্রামে এত বড় একটা সুন্দর জায়গা। ওয়াও, তোমার এক্সপিরিয়েন্স তো এখন কেমন ছোটবেলায়? তোমার ছোট একটা এক্সপিরিয়েন্স বলো যে এখানে এরকম আমি করছিলাম।
এখানে ঘোরা, লেখাপড়া করছি, লেখাপড়ার উদ্দেশ্যে জায়গায় থাকা, তারপরে এই ঘোরাঘুরি, আনন্দ, ছোটবেলায় যা হয় মজা, ওরকম আর কি।
অনেক সুন্দর জায়গা কিন্তু এখানে। আর এই পাশে আছে কি? এই পাশ দিকে বাইরানো যায়
না,
গ্রাম।
এই গেট আটকাইলে না।
ওয়াও সুন্দর। এখন আমরা যাবো ওই বাসায়, ওখানে আমরা ছোটবেলায় তাদের বাসায় নাকি যাইতো, তো এখন আমরা ওখানে যেয়ে তারপর একটু ঘোরাঘুরি, মানে কথাবার্তা বলবে আম্মু, তারপর আস্তে করে আমরা চলে যাব দাদা বাড়িতে। চলুন ভিতরে যাই। এখন আম্মুকে বাসায় পাঠাই দিছি, যাদের বাসায় আজকে আসছি আর কি। আমি এতক্ষণ সেখানে বসা ছিলাম, কিন্তু এখন আমি আসছি নামাজ পড়তে। এত সুন্দর একটা মসজিদে নামাজ পড়ছি এবং এত সুন্দর একটা ঘাটলায় আমি উজু করছি। আর এই পাশে আছে একটা কবর, মানে কবরস্থান, আর ওই পাশে হলো রাস্তা। আসলে মানুষ আমরা যে dhaka শহরে থাকি, কেন যে থাকি এই জায়গায় আসলে মানে মনে হয় নিজের মধ্যে মনে হয় যে কেন আমরা থাকি ঢাকায়। আসলে এত বড় একটা সুন্দর জায়গায় যদি একটা বাড়ি থাকে, গাড়ি থাকে, তারপরে মানে চাহিদা অনুযায়ী যদি সব থাকে, তাহলে ভাই আমি এখনই রাজি গ্রামে থাকতে। কারণ এত পরিমাণ শান্তি, একটা সাউন্ড নাই, কোনো পাখির ডাক, পানির শব্দ, ওই যে পাখির ডাক আসতেছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা। আজকে তো সুন্দর একটা জায়গায় আসলাম আম্মুর সাথে ঘুরতে। লাইফে ফার্স্ট টাইম আম্মুর সাথে ঘুরতে আসছি। আব্বুর সাথে ইচ্ছা ছিল রোজার মধ্যে একবার কোথাও ঘুরতে যাওয়ার, কিন্তু তারপর পরে পরীক্ষা শুরু হয়ে গেছে আর হয় নাই। কিন্তু ঢাকায় যাওয়ার পরে আবার আব্বুকে নিয়ে একদিন বের হবো ঘুরতে যাওয়ার জন্য। তো এখন চলুন আমরা বাড়ির মধ্যে যাই। বাড়ির মধ্যে দেখানোর মতো তেমন কিছুই নাই। তো আম্মু একটু পরে বের হবে, বের হওয়ার পরে আবার আস্তে চলতে চলতে আপনার নানা মানে দাদা বাড়ি চলে যাব। তো আম্মুর বের হওয়ার পরে মানে বের হওয়ার পরে কিছু কথা বলবো, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাই ভিতরে। হ্যাঁ, আরেকটা কিন্তু অ্যানাউন্সমেন্ট দিতে ভুলে গেছি যে আমার কিন্তু টি শার্ট বিজনেস মারাত্মক চলতেছে, কিন্তু আপনারা অর্ডার করে ফেলুন এখনই। এই যে যেমন এত সুন্দর সুন্দর টি শার্ট আপনারা যদি নিতে হয় অবশ্যই ভাই পেজে যে একটা লাইক দেন, কমেন্ট দেন এবং ইনবক্স করুন যে ভাই আমার একটা টি শার্ট লাগবে। আমি খুব শীঘ্রই সাথে সাথে আপনাদের লোকেশন আমি পাঠিয়ে দেবো, কোনো প্যারা নাই, চিল। তো এই তো কেমন লাগতেছে টি শার্টটা আমাকে একটু জানাবেন। আসলে কি ভালো লাগতেছে নাকি আমি নিজেই মনে মনেই ভালো লাগতেছে? আপনারা না জানালেই, আপনারা যদি না জানান তাহলে এটা কখনোই বুঝতে পারবো না। এখন আমরা বের হয়ে পড়ছি বাসা থেকে, এখন যাচ্ছি দাদা বাড়ি। তো আম্মু, আজকে তোমার যে পুরা জার্নিটা বা ঘোরাঘুরি কেমন লাগলো?
খুব ভালো লাগছে আমার, অসাধারণ।
তোমার ছেলের সাথে ফার্স্ট টাইম কিন্তু বাইরে এসো,
এই প্রথম ঘুরলাম, ভালোই লাগছে ঘোরাটা খুবই।
এই তো ভালো লাগছে, ভালো কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন।
আর বেশি ভালো লাগছে সেই ছোটবেলার যে সবাই সাথে দেখা টাকা হয়েছে, এই বেশি ভালো লাগছে।
আসলে ছোটবেলায় যদি চলে যাওয়া যায়, ছোটবেলার সেই স্থান আসলেই অসাধারণ। যাই হোক, সবাই রাস্তা সবাই তাকাই তাকাই দেখতেছে, video আর সামনে নিচ্ছি না। সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো বাই, টাটা। খাবার খাবার।